এই যে ভাই, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে একটা কোন আইসক্রিম দেন, আমি খাবো।
ভাইয়া আমার কাছে তো দুইটা কোন আইসক্রিম, এই গরিব লোকটাকে একটা দিয়ে দে।
হ্যাঁ, এই না, এই গরিবকে কোন আইসক্রিম দেবো না। চল চল আমার সাথে চল।
এই লোকটা কত খারাপ, আমাকে কোন আইসক্রিম দিল না।
আমার কি হয়ে গেল?
হ্যাঁ ভাইয়া, তোমার কি হয়ে গেল? উঠো উঠো ভাইয়া, উঠো উঠো উঠো।
পানি, পানি খাবো।
হ্যাঁ পানি। আরে ভাইয়া, এখানে তো কোথাও পানি নাই।
হ্যাঁ, আরে এই লোকটা তো পানির জন্য মারা যাইতেছে, যাই লোকটাকে বাঁচাই।
পানি, পানি, আমাকে পানি দাও, পানি পানি পানি।
এ ভাই, এই নেন পানি খান।
ভাইয়া ভাইয়া এবার উঠো।
আরে আল্লাহ, বেঁচে গেলাম। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমাকে বাঁচালেন।
ইয়া চিপস।
ওয়াও চিপস, আমি চিপস খাবো।
হ্যাঁ গরিব আমার চিপস নিয়ে নিয়েছে। এই গরিব, এটা আমার চিপস দে।
হ্যাঁ, চিপস নিয়ে গেল।
এই গরিবের সাথে মজা নেবো কি করি আইডিয়া। আমি চিপসের প্যাকেট থেকে সবগুলো চিপস খেয়ে নেই। এই তো সব চিপস খেয়ে ফেলেছি। এই তো জুতা, আমি জুতাটা চিপসের প্যাকেটের ভিতর ভরে নেই। যাই এবার এই গরিবটাকে চিপসের প্যাকেট দিয়ে দে। এই গরিব, এই দেখো তোমার জন্য চিপস এনেছি, এই নাও।
ওয়াও চিপস, হে আমি এখন চিপস খাবো।
আরে চিপসের প্যাকেটটা গুলো, তারপর বুঝবে মজা। হ্যাঁ আরে এই চিপসের প্যাকেটে চিপস কিভাবে আসলো? আমার পেটে অনেক ক্ষুধা।
দূর, কলা তো খাওয়া শেষ, সোলার ফেলাই দেই।
হ্যাঁ কলা সোলা, আমি এটাই কিনে নেই।
গরিব গরিব আমাদের ফেলে দাও কলা ছোবলাগুলো খাচ্ছে।
হ্যাঁ আমি গরিব বলে ওরা আমাকে অপমান করলো। আল্লাহ তুমি আমাকে অনেকগুলা কলা দিয়ে দাও। হ্যাঁ আল্লাহ আমাকে কলা দিয়ে দিয়েছে। আল্লাহ ওরা আমাকে অপমান করেছে, এবার এদেরকে তুমি কুকুর বানিয়ে দাও। আমিন।
আরে আমরা তো কুকুর হয়ে গেলাম, এটা কি হয়ে গেল?
আমাকে অপমান করো, এবার বুঝো।
এই ছোট চল, এই ছেলেটার কাছে আমরা মাপ চাই, আর নয়তো সারা জীবন আমাকে কুকুর হয়ে থাকতে হবে। ভাই আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা আর কারুকে অপমান করো না।
ওকে, আমরা আর কাউকে অপমান করবো না, আমাদেরকে মানুষ বানিয়ে দাও।
ওকে আল্লাহ তুমি এদেরকে আবার মানুষ বানিয়ে দাও। আমিন।
ভাই তোমাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমাদের মতো তোমরা কারোর সাথে এরকম করো না।
হ্যাঁ রাজু দেখ, ওই লোকটার পেছনে 1000 টাকা নোট বের হয়ে আছে, যা চুরি করে নিয়ে আয়।
হ্যাঁ ভাইয়া দাদাজি, আমি চুরি করে টাকাটা নিয়ে আসবো।
হ্যাঁ রাজু যা যা।
এস, রাজু টাকা নিয়ে নিয়েছে।
ভাইয়া ভাইয়া, এই দেখো 1000 টাকা নিয়ে এসেছি।
হ্যাঁ, ওয়াও, 1000 টাকা। আরে রাজু ওইদিকে দেখ, ওই লোকটা তো অন্ধ। চল আমরা এই লোকটার টাকাটা ফেরত দিয়ে আসি।
হ্যাঁ ভাইয়া চলো।
আমি টাকাটা চুপ করে পকেটে দিয়ে দেই। এই যে ভাই চলেন, আপনাকে আমরা আগায় দিয়ে আসি। ভাই আপনি আস্তে আস্তে আসেন। আরে রাস্তার সামনে ইট, আমি ইটগুলো ফেলে দিচ্ছি। রাজু তুই লোকটাকে ধর। ভাই চলেন চলেন, আপনার বাড়ি এটা, চলেন আপনার বাড়ির ভিতরে দিয়ে আসি।
এই দোকানদার ভাই, আমাকে দুইটা কোন আইসক্রিম দেন।
কি বাচ্চা, তোমার দুইটা কোন আইসক্রিম লাগবো? আচ্ছা দাঁড়াও দিতেছি। এ নাও তোমার দুইটা কোন আইসক্রিম। হ্যাঁ, আরে আইসক্রিম তো চুরি করে নিয়ে যাচ্ছে। এই এই ওকে ধরো ধরো ধরো, আইসক্রিম গুলো চুরি করে নিয়ে যাচ্ছে, ধরো ওকে।
হ্যাঁ এই দোকানদার ভাই, আপনি টেনশন করেন না, আমি চুরকে ধরে কোন আইসক্রিম গুলো নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ চালু করে যা, ওই চুরকে ধর আর কোন আইসক্রিম গুলো নিয়ে আয় যা।
এ আমি দোকান থেকে দুইটা কোন আইসক্রিম চুরি করে নিয়ে এসেছি।
ভাইয়া ভাইয়া, চুরি করা বুদ্ধিটা কেমন?
হ্যাঁ বুদ্ধিটা সেই। এই নাও তোমার একটা কোন আইসক্রিম, আমার একটা কোন আইসক্রিম।
বন্ধুরা বুদ্ধিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো।
হ্যাঁ এ রাজু দাঁড়া দাঁড়া, কাশ নে, ওইদিকে দেখ।
হ্যাঁ আরে ভাইয়া দাঁড়া দাঁড়া, খায় না, ওইদিকে দেখো।
এক দু দুই, একে আমার কাউ যেমন নাই কাবারে পটি করে দিয়েছে। আজকে আমি রাজু, সোহাগ ভাই, জুয়েল এদের সবাইকে ইনজেকশন দেব।
ওরে বাবা, আমি ইনজেকশন দেব না, আমি ইনজেকশন দিতে ভয় পাই, পালাই পালাই পালাই।
ওরে বাবা কত বড় ইনজেকশন, আমি ইনজেকশন দিব না, পালাই পালাই।
ওরে বাবা, আমি ইনজেকশন দিব না, পালাই পালাই।
ওরে বাবা, আমি এখানে লুকিয়ে পড়ি।
ওরে বাবা আমিও এখানে লুকিয়ে পড়ি।
আমিও এখানে লুকিয়ে পড়ি।
এই দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ আরে সব কয়টাই পালিয়ে গেল, কাউকে ইনজেকশন দিতে পারলাম না। ধরো আমি চলে যাই।
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে চিপস দাও, আমি চিপস খাবো।
হ্যাঁ না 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 না,
দাও আমাকে চিপস দাও।
হ্যাঁ ভূত ভূত ভূত।
এ পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন? আমাকে চিপস দিয়ে যাও, দিয়ে যাও।
হ্যাঁ ভূত আমার পিছে পিছে আসতেছে, আমি পালাই।
হ্যাঁ এই রাজু, এদিকে আয়, এদিকে আয়। কি হয়েছে, পালাচ্ছিস কেন?
আরে ভাইয়া ওইদিকে ভূত।
হ্যাঁ আরে কোথায় ভূত? চল তো, চল দেখি।
ওই দেখো ভাইয়া।
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও।
হ্যাঁ আরে রাজু, এ ভূত না, এটা হলো গরিব। চল আমরা এই লোকটার কাছে যাই, চল। রাজু এবার তোর চিপসটা এই লোকটাকে দিয়ে দে।
এ নাও চিপস।
বন্ধুরা, এই ভাইয়ের জন্য ভিডিওতে লাইক করে দাও।
ভাইয়া কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বাস এখনো আসে না কেন?
রাজু একটু অপেক্ষা কর, বাস চলে আসবে। রাজু ওই দেখ দেখ, বাস চলে আসছে। ওরে বাবা রে রাজু, পালা পালা পালা।
এই বকরি এদিকে আসো, এদিকে আসো।
না, আমি এখন পটি করব।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, পটি করো না, আমি আসতেছি।
এ রাজু এদিকে আয়, এদিকে আয়। তোর হাতে এগুলা কি?
ভাইয়া এগুলা কিছু না।
আরে কিছু না মানে? দেখি তো।
ভাইয়া এটা খেও না, খেও না।
আরে খাবো না মানে? হাম। আহ, থু, থু, থু। আরে এগুলো তো বকরির পটি।
রাজু বলটা এদিকে মার।
আচ্ছা ভাইয়া মারতেছি। ইয়া
ওরে বাবারে, আমি পালাই।
হ্যাঁ আমার গায়ে বল মারিস, খালি বলটা শুধু নিতে হয়, দেখাচ্ছি মজা।
হ্যাঁ বলটা তো এই লোকটার গায়ে পড়ে গেছে, যাই বলটা নিয়ে আসি। এই যে ভাই, এই বলটা আমার, আমাকে দিয়ে দেন।
হ্যাঁ বলটা আমার গায়ে মারছোস, আমার আইসক্রিমটা নষ্ট করছোস, আবার বল নিতে আইসোস, যা তোকে বল দিব না।
হ্যাঁ আমাকে বল দিল না। এই বলটার লোকটা সবসময় আমার বল নিয়ে যায়, আজকে আর একটা উচিত শিক্ষা দেবো। কি করি আইডিয়া। এই তো এখানে ময়দা, আমি দুই হাতে নিয়ে নেই। এ ভাই ভালোই ভালোই বলছি, আমার বলটা আমাকে দিয়ে দেন।
হ্যাঁ তুই আমার ঠেট দিতাছস, যা তোর বল দিব না। হ্যাঁ
হ্যাঁ বল দিবে না, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই নাও, এই নাও।
এই ছেলে এটা কি করলি? আমি তো চোখ দিয়ে দেখতে পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বল আটকাও, এখন বুঝো মজা, আমি বল নিয়ে পালাই।
হ্যাঁ রাস্তায় এটা কি? আরে রক্ত।
ভাইয়া মনে হয় খুন।
হ্যাঁ রাজু চল চল, আমরা চালু করে বাড়িতে চলে যাই। হ্যাঁ রাজু, আমাদের বাড়ির সামনেও তো রক্ত।
ভাইয়া মনে হয় সোহাগ ভাই কিছু হয়েছে।
হ্যাঁ রাজু চল চল বাড়ির ভিতরে যাই।
ভাইয়া ওই দেখো সোহাগ ভাই বসে আছে।
এই যে সোহাগ ভাই, আরে কি হয়েছে আপনার? এদিকে ঘুরেন ঘুরেন।
হ্যাঁ, আরে রাজু, সোহাগ ভাই তো ভূত হয়ে গেছে, পালা।
ये लो करिश्मा,
लाइक करो। Delusional.
Happy to you, to you. Yeah! One, one.
Happy birthday! Happy birthday! Happy birthday! Happy birthday!